সমস্ত বইপত্রগুলো, যে বইপত্র যা লেগেছে সমস্ত আমাদের ডাক্তারবাবু শুভ্র রায় আমাদেরকে ডোনেট করেছে মেধাবী ছাত্রকে দেওয়ার জন্যে। এবং আজ 1 জানুয়ারি 2025, শুভ নববর্ষের শুভেচ্ছা ভালোবাসা জানাই প্রত্যেককে, সবাইকে। মানুষ মানুষের জন্য আমরা এই সংগঠনের পক্ষ থেকে বিগত 3 বছর ধরে কিছু কাজকর্ম করছি। আজকেও একটা ভালো কাজ শুরু করতে চলেছি। অবশ্যই ভালো কাজ বলে আমরা মনে করি। কিছু দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের পুস্তক, সঙ্গে খাতা, পেন এবং ব্যাগ দেওয়ার চেষ্টা করব। প্রথমেই যার কথা বলবো, এই বই দেওয়ার ব্যাপারে প্রথম আমাকে ফোন করে কামারপুকুরের চিকিৎসক ডাক্তার শুভ্র রায়, কসমো ডেন্টো হসপিটালের কর্ণধার, মালিক এবং খুব ভালো ছেলে এবং খুব ভালো চিকিৎসক। আমাকে বলে, স্যার, কিছু ছাত্রছাত্রী দেখুন যারা বই খাতা এসবের সমস্যা আছে, তাদেরকে আমি কিছু বই দেব। তার কথা মতো আমি বিভিন্ন জায়গা থেকে 8 থেকে 10 জনের নাম সংগ্রহ করেছি। পরপর আমরা শুরু করব বই দেওয়া। আজকে প্রথম আমরা বই দেব আমাদের পার্শ্ববর্তী খাটক গ্রামের এক ছাত্রকে, অষ্টম শ্রেণীতে পড়াশোনা করে, সম্ভবত ব্যাঙাই স্কুল থেকে প্রথম হয়েছে এবছর, সপ্তম থেকে অষ্টমে, এবং তার পাশে দাঁড়ানোর চেষ্টা করব। তাকে আমরা সমস্ত বই, খাতা, পেন, ব্যাগ এবং আজকে 1 জানুয়ারি, তাই সামান্য কিছু মিষ্টান্ন বা কেক দেওয়ার চেষ্টা করব। এই কাজে মানুষ মানুষের জন্যের সব সদস্যরই সাহায্য আছে এবং অনেকের ভালোবাসাতেই আমরা এই কাজ করতে পারছি। এখানে কোনো ব্যক্তি প্রধান নয়, এখানে কেউ প্রধান নয়, আমরা সবাই মিলেই কাজটা করতে চাই। আর আপনারা ইচ্ছা করলে আমাদের পাশে দাঁড়াতে পারেন এবং সরাসরিভাবে আসতে পারেন। এগিয়ে আসুন, এই মহান কাজে আমরা সবাই মিলে একসঙ্গে এগিয়ে চলি। একের পর এক ধাপে ধাপে আমরা কাজ করব। আর একটা কথা বলে দিই ভিডিওতে, আমরা এবছর শীতবস্ত্র 170 জন মানুষকে দিয়েছি, আরও বেশ কিছু আছে, সেগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে নাম পাচ্ছি, দিয়ে দেবো। এবং তার সঙ্গে প্রায় 400 বাচ্চাকে কেক দিয়েছি। বন্যার ত্রাণে আমরা তালিত বন্দরে কিছু কাজ করেছি। সঙ্গে টুকটাক বিভিন্ন যারা বৃদ্ধা থাকেন তাদের কিছু খাবার বিভিন্ন সময়ে আমরা দিয়ে থাকি। আর আজকে শুভ দিন, কল্পতরু উৎসব, এই দিনে আমরা আমাদের পুস্তক বিতরণ শুরু করছি এবং অবশ্যই চাইব তোমরা ভালো পড়াশোনা করো এবং পড়াশোনাটা আর এগিয়ে যাও। যদি কোনো প্রয়োজন লাগে আমাদের অবশ্যই বলো, আমরা সাহায্য করার চেষ্টা করব। আর মানুষ মানুষের জন্য এই বাক্যকে মাথায় রেখেই আমরা সমস্ত কাজ করব। খাটক গ্রামের রাজ রায় অষ্টম শ্রেণী পড়ে। আমরা অষ্টম শ্রেণী তার কাছ থেকে আমরা বইয়ের লিস্ট নিয়েছিলাম এবং বলেছিলাম কোন কোন বই তোমার লাগবে। সে বলল, স্যার সরকারি বই তো অনেক দেয়, কিছু সহায়িকা লাগবে, আর যে বইগুলো দরকার মানে বুক লিস্টে আছে সরকারি বই বা সেগুলো লাগবে। আমরা তার জন্য রায়মার্টিনের বাংলার সাহিত্য বিচিত্রা, ইংরাজির যেটা সহায়িকা বই সেটা রায়মার্টিন কোম্পানির, ইতিহাস বিচিত্রা রায়মার্টিন কোম্পানির, ভূগোল বিচিত্রা রায়মার্টিন কোম্পানির, সঙ্গে হচ্ছে বিজ্ঞানেরও সহায়িকা রায়মার্টিন কোম্পানির, সঙ্গে অঙ্কের প্র্যাকটিস বুক প্রভাতী গণিত আর ইংরাজি ব্যাকরণ। সঙ্গে আমরা বেশ কিছু খাতা দিচ্ছি, একটা স্টিকার দিচ্ছি বইয়ের ওপর লাগানোর জন্য, আর বইগুলোকে মলাট দেওয়ার জন্য একটা মলাট দিচ্ছি, আর আমরা পেন দিচ্ছি, কিছু পেন দিচ্ছি। আর সঙ্গে অবশ্যই একটা ব্যাগ আমরা দোকান থেকে কিনে, যাওয়ার সময় কিনে, যখন এখন আমরা একটু পর বেরোবো তখন হচ্ছে কিনে অবশ্যই ব্যাগটা এর সঙ্গে দিয়ে দেবো। আমরা চেষ্টা করছি, কিন্তু আমাদের সামর্থ্য খুব কম। তাই আপনাদেরকে বলবো একটু এগিয়ে আসুন, একটু পাশে দাঁড়ান, তাহলেই এই সমাজটা খুব সুন্দর হবে। আমরা আজকে এসেছি খাটক গ্রামে। খাটক গ্রাম হচ্ছে রাজের বাড়িতে এসেছি। রাজের বাড়িটা একটু দেখাতে বলবো। রাজ অষ্টম শ্রেণীতে প্রথম হয়েছে বেঙ্গাই স্কুলে, 7 থেকে 8-এ হচ্ছে, মানে অষ্টম শ্রেণীতে প্রথম হয়েছে। আমরা বাড়িতে এসেছি এবং যে সমস্ত বইপত্র লাগবে সমস্ত বইপত্র এনেছি, সঙ্গে মলাট, পেন, খাতা আর ব্যাগটা দেখাতে বলবো, এই ব্যাগটা এনেছি। আর সমস্ত বইপত্রগুলো, যে বইপত্র যা লেগেছে সমস্ত আমাদের ডাক্তারবাবু শুভ্র রায় আমাদেরকে ডোনেট করেছে মেধাবী ছাত্রকে দেওয়ার জন্যে, এবং ব্যাগ এবং এই মালপত্রগুলো আমরা আমাদের মানুষের মানুষের জন্য সংগঠন থেকে দিচ্ছি। অর্থাৎ সমস্তটাই আমাদের মানুষ মানুষের জন্য থেকে অবশ্যই দেওয়া হচ্ছে। এবং আজকে শান্তনু স্যার ইংরাজি আমাদেরই অ্যাক্টিভ সদস্য এবং আমাদের অন্যতম জয়ন্ত এবং সামনে সুদীপ। সুদীপ হচ্ছে এই ছেলেটি সন্ধান দিয়েছিল, তাই সুদীপের কথা মতো আমরা, সুদীপ আমাকে একদিন আগে বলেছিল এবং একদিনের মধ্যে আমরা অ্যারেঞ্জ করে আজকে 1 জানুয়ারি শুভ দিন আমরা এই ছোট্ট ছাত্রের কাছে। তোমার নাম কি বলো? রাজ।
রাজ রায়।
তুমি পড়াশোনা কেমন করো, ভালো করো তো?
হ্যাঁ।
তো কটা টিউশন ছিল সেভেনে?
স্যার সেভেনে টিউশন ছিল স্যার দুটি।
দুটি টিউশন ছিল।
আর এইটে তুমি যে পড়াশোনা করছো, ভালো করে পড়াশোনা করবে তো?
হ্যাঁ।
আর প্রথম হচ্ছে, প্রথম হবে তো একবারে গ্যারেন্টি? ভালো করে পড়াশোনা করবে। আর যদি খাতাপত্র যদি পরবর্তীকালে লাগে আমাদেরকে অবশ্যই কিন্তু তুমি বলবে যে খাতাপত্র এরকম লাগবে, আমরা দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই।
আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, তুমি ভালো করে পড়াশোনা করো। আর সংস্কৃত বইটা আমরা পেলাম না, আমরা খোঁজ করে যদি পরবর্তীকালে পাই সুদীপের হাতে পাঠিয়ে দেবো আমরা বইটা। আর বাকি তুমি যা বই বলেছিলে সমস্ত রায়মার্টিনের সবাইকে এনেছি, প্রভাতী গণিত থেকে আরম্ভ করে সমস্ত বই এনেছি। তোমার একটু ভালো করে পড়াশোনা করো এবং খাতাও এনেছি এবং মলাটগুলো ভালো করে বই দিবে, দিয়ে হচ্ছে পড়াশোনা করবে।
হ্যাঁ।
মাধ্যমিকে যেন রেজাল্টটা ভালো হয় আমাদের।
মাধ্যমিকে তো অবশ্যই ভালো রেজাল্ট হবে এবং তুমি নাইনে উঠলে আমার সঙ্গে যোগাযোগ করবে, তোমাকে আমরা জয়ন্ত স্যার আছেন, আমাদের শান্তনু স্যার আছে, আমরা যতটা আমাদের ক্ষমতা আমরা তোমাকে দেখে দেবো। আর শান্তনুদা কিছু বলো?
ভালো, এরকম মেধাবী অথচ মানে আর্থিকভাবে যারা পিছিয়ে পড়া তাদের পাশে আমরা থাকার চেষ্টা করি।
পিছিয়ে পড়া
সেভাবেই আজকে এসছি আমরা এখানে। একটা ভালো দিন, বছরের প্রথম দিন, ওর জন্যে শুভকামনা করি যে ও যেন এইভাবে এগিয়ে যায়, এভাবেই ও যেমন স্কুলে প্রথম হয় বা যেরকমভাবে এগিয়ে যাচ্ছে, সেতে আমরা এরপর থেকে সবাই মিলে পাশে থাকবো।
খুব ভালো রেজাল্ট করেছে, রেজাল্টটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে ওর রেজাল্ট খুব ভালো, মোটামুটি গ্রেড এ এরকম আছে। হ্যাঁ, তো আরও আমরা চাইবো যে ও আরও এগিয়ে যাক, সেই জন্যে আমাদের যেটা করার আমরা যতটুকু, সেই জন্য আমরা সবসময় থাকবো।
জয়ন্ত স্যার কিছু বলুন।
আচ্ছা, প্রথমেই আমাদের ডাক্তারবাবু শুভ্রকে আমি ধন্যবাদ জানাই। আজকে 1 জানুয়ারি, মানে আপনার আর্থিক এবং সুখ সমৃদ্ধি বাড়ুক। মানুষ মানুষের সংগঠনের পক্ষ থেকে আপনাকে অগ্রিম শুভেচ্ছা, ধন্যবাদ সব কিছু। আপনি আমাদের ডাক্তারবাবু পাশে থাকুন এবং এইভাবে এই মেধাবী দুস্থ ছেলেগুলো যাতে পড়াশোনা করতে পারে সেই দিকে লক্ষ্য করুন। এবং বাকি দর্শক অর্থাৎ যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ করব যে প্রথমেই বলেছি যে এই জিনিসগুলো আমাদের কাছে অক্সিজেন, অর্থাৎ মোটিভেশন স্বরূপ, অর্থাৎ এই কাজের জন্য একটা মানসিক সান্ত্বনা পায় মনের দিক থেকে। এবং আগামী দিনে এই সংস্থার পক্ষ থেকে আরও অনেক বড় বড় কাজ হতে চলেছে, মানে একার দ্বারা তো করা সম্ভব না, সবাই সঙ্গে থাকুন, এটা আমার অনুরোধ বছরের প্রথম দিন দাঁড়িয়ে।
সঙ্গে থাকুন।
আর এই রকম মেধাবী দুস্থ ছেলে যাতে পিছিয়ে না পড়ে সেটা সবাই দেখুন, আমাদের কাছে তুলে ধরুন। আমরা যথাসাধ্য নিজেরা যেটুকু পারবো, আমাদের আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া আমরা এমনি নিজেরাই, অর্থাৎ টিউশনি পড়িয়ে খাই, আমাদের যা হোক করে রোজগার এইটুকুতেই চলে। তবে আপনারা পাশে থাকুন, আমরা অনেক মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দিতে আমরা সক্ষম হব পরবর্তী স্তরে।
আর তোমার কেমন লাগলো বইগুলো পেয়ে?
স্যার ভালো।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
আর সুদীপকে বলবো, সুদীপ কি কেমন মনে হলো বলো?
আমার তো খুবই ভালো লেগেছে এই ছেলেটা, মানে ভাইয়ের মতনই আর কি, মানে যেভাবে পড়াশোনা করে সেটা দেখে আমার খুব ভালো লেগেছিলো।
হ্যাঁ, পাড়াতে বাড়ির
ওই জন্য আপনাকে বললাম যে যদি কিছু সাহায্য করা যায় যাতে পরবর্তী ক্ষেত্রে পড়াশোনার মানে সুবিধা হয়, এটা।
অবশ্যই। হুম, কেমন লাগলো আপনার?
বই দিয়ে আর দিয়ে আপনারা ভালোই করেছেন। আমার ছেলেটাকে আমরা সেরকম করে পড়াতে বই কিনে আর কিনে পড়াতে পারিনি। ওকে সবাই যারা যে দেয় ও দেওয়া বই পড়ে, আমরা নতুন বই কোনো বছর কিনে দিইনি।
মাধ্যমিক রেজাল্ট ভালো করতে হবে।
তাই আমি চাইছি যে আমার ছেলে ভালো মানুষের মতন মানুষ হোক। আমরা গরিব মানুষ, ওর বাবা চাইছে।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ, ভীষণ খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি এই যেই বলেছে।
ওইটা ওর বোন।
আর বোন হচ্ছে রাজের বোন, দেখাবো মাটির এবার ছোট্ট করে এই ঘরেই কিন্তু রাজ পড়াশোনা করে।
ফেলছে না স্যার।
আপনাদেরকে বলবো, আপনারা যদি কেউ মনে করেন রাজের পাশে কিন্তু দাঁড়াতে পারেন। এই যে রাজ এখানে আছে, রাজের পাশে কেউ দাঁড়াতে পারেন।
না,
আপনারা ইচ্ছা করলে কিন্তু
আর দিতে হবে না।
রাজের পাশে দাঁড়াতে পারেন। আমরা বই, কিছু খাতা, পেন, আর আজকে 1 জানুয়ারি একটু কেক, একটু মিষ্টি দিলাম রাজকে। আপনারা যদি পারেন অবশ্যই রাজের পাশে দাঁড়ান। রাজের বাড়িটা খাটক গ্রামে, লোকেশন বলে দিচ্ছি। বাবার নাম কি তোমার?
তরুণ রায়।
আর তরুণ রায়, মানে একদম ছোটোখাটো কাজ করে, মানে ছোটোখাটো মিস্ত্রি, মানে বিভিন্ন জায়গায় কাজ করে। আর মা দেখতে পাচ্ছেন তো, বাড়িও মানে একবারে ছোট্টখাটো বাড়ি, এই বাড়িতে কিন্তু পড়াশোনা করে। এই জায়গা থেকে রাজের মতো ছেলেরা যেন অবশ্যই ভালো জায়গায় যেতে পারে একটু, এটাই আমাদের আশা এবং এটাই আমরা চাইবো। আপনারা অবশ্যই পাশে থাকুন। আর নতুন বছর থেকে এটা আমরা নতুন করে শুরু করলাম, আর রাজের পাশে আমরা তো আছি, আপনারাও একটু এগিয়ে আসুন। সবার একসঙ্গে যদি আমরা এক হই তবেই কিন্তু রাজের মতো ছেলেরা সমাজে সঠিকভাবে এগোতে পারবে। আজকের ভিডিও এই পর্যন্ত। আর specially thanks doctor Shubhra Roy, এবং শুভ্র রায়ের সঙ্গে আরও দুজনের নাম বলতে হয় যারা এই কাজে স্পেশালিভাবে সাহায্য করে, সেটা হচ্ছে অহনা মোবাইলের রাজেশ এবং সীমন্ত নন্দী খাটুলের। এরাও কিন্তু আমাদের কাছে এগিয়ে এসছে, তাই স্পেশালি thanks. এবং আমরা বেশ কয়েকজন দুস্থ মেধাবী ছাত্রছাত্রীকে এইভাবে পাশে থাকার চেষ্টা করব। অবশ্যই নতুন বছর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুনভাবে এগিয়ে চলুন, সবার আশা পূরণ হোক।